গোদাগাড়ী উপজেলার মাটিকাটা ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের যুব সংঘের উদ্যোগে 2 দিনব্যাপী মিনারুল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করে নকআউট পদ্ধতিতে খেলা পরিচালিত হয়। উদ্বোধনী ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও বিএনপির চেয়ারপারসনের সামরিক সচিব মেজর জেনারেল অব মোহাম্মদ শরীফ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আশরাফুজ্জামান উজ্জ্বল, মোহাম্মদ রাকিব রাজীব, বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান তাজেল, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ দিলদার হোসেন, মোহাম্মদ সেলিম রেজা এবং নাসির উদ্দিন মানিক। প্রথম দিন আটটি দলকে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয় নিউ স্টার প্লে বয়েজ। দ্বিতীয় দিন আটটি দলকে হারিয়ে ফাইনালে উঠে এই দুই দল নিয়ে শুরু হয় ফাইনাল খেলা। ফাইনাল খেলায় নিউ স্টার প্লে বয়েজকে 1-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে বাইপাস বন্ধু। চ্যাম্পিয়ন দলটিকে নগদ 23,000 টাকা পুরস্কার ও রানার্সআপকে নগদ 19,000 টাকা পুরস্কার তুলে দেন অত্র টুর্নামেন্টের অতিথিবৃন্দ।
উজ্জ্বল ভাইকে দেন, উজ্জ্বল ভাইকে দেন। এদিকে।
ঠিক আছে, সবাই হাত দেন।
ঠিক আছে।
তাহলে আমরা এই করছি, ঠিক আছে, শান্তির প্রতীক আমরা বাইরে উড়িয়ে দিচ্ছি।